আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি হাসানুর রহমান এবং সাংকেতিক ভাষার সাথে আছে আরিফুল ইসলাম। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর হবে আগামী জাতীয় নির্বাচন। আজ লন্ডনের Royal Institute of International Affairs in Chatham হাউসে এক ডায়ালগে প্রধান উপদেষ্টা কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আগামী জুলাই মাসে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই চার্টার ঘোষণা করা হবে। তিনি বলেন, সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি অন্তর্বর্তী সরকারের প্রধান এজেন্ডা। প্রধান উপদেষ্টা বলেন, প্রবাসীদের রেমিটেন্সের কারণে বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশে এখন পরিবর্তন না হলে আর সম্ভব হবে না বলেও মন্তব্য করেন professor Yunus.
We will have the most beautiful election we ever had in our history. And the <clears throat> time is right, people are ready. When you have an election after many, many years, after 17 years, you are having first time a real election. Excitement in the country that we will really go and cast our vote. <clears throat> In this meantime, it is 17 years, imagine all the young people who are coming to that voting age, they are piling up. They never had the opportunity to cast their first vote yet. So excitement of these young people that I will decide who do I vote for. These boys, girls who waited and waited and waited. Their voice never counted like many other, the rest of the nation. So that excitement we want to use and create what we call a new Bangladesh. It's not just voting for routine, voting for electing a new government. It's voting to create a new Bangladesh. What is this all about? That's the promise we made as we were given the responsibility.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাওয়েল। আজ লন্ডনে প্রধান উপদেষ্টার হোটেলে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়।
এবছর কোরবানি ঈদের অর্থনীতি ছাড়িয়ে গেছে ১ লাখ কোটি টাকা, যার সিংহভাগই ছিল কোরবানির পশু কেনাবেচা। ফলে প্রাণ ফিরে পেয়েছে গ্রামীণ অর্থনীতি। এছাড়া ঈদকে কেন্দ্র করে জুনের প্রথম ৩ কর্মদিবসেই দেশে এসেছে ৬০ কোটি ৪০ লাখ মার্কিন ডলার সমপরিমাণ রেমিট্যান্স, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৭,৪২৯ কোটি টাকা। অর্থনীতিবিদদের মতে কোরবানির ঈদ দেশের অর্থনীতি, বিশেষ করে গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলার পাশাপাশি সমৃদ্ধ করে দেশের জিডিপিও। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
কোরবানির ঈদকে ঘিরে পশু কেনাবেচা, পরিবহন, চামড়া শিল্প সহ নানা খাতে প্রতি বছরই লেনদেন হয় বড় অঙ্কের টাকা, যা চলতি বছর ছাড়িয়ে গেছে ১ লাখ কোটি টাকায়। সেই সাথে বেড়েছে রেমিটেন্স প্রবাহের গতিও। শুধুমাত্র জুনের প্রথম ৩ কার্যদিবসেই দেশে আসে প্রায় ৭,৪২৯ কোটি টাকা সমপরিমাণ রেমিটেন্স। এই অর্থ গ্রামীণ অর্থনীতিতে সরাসরি প্রভাব ফেলার পাশাপাশি চাঙ্গা করছে দেশের সামষ্টিক অর্থনীতিকে।
সচরাচর যেটা হয়ে থাকে যে গ্রামীণ অর্থনীতিতে টাকার সরবরাহটা তুলনামূলকভাবে কম থাকে। এটা আগে যেখানে সাবসিস্টেন্স নেচারের ছিল, অর্থাৎ দুটো গরুর বাড়িতে ছিল সেটাই কোরবানির জন্য একটা হয়তো বিক্রি করে দেওয়া হতো, সেই জায়গা থেকে এখন কিন্তু কমার্শিয়াল ফার্মিংয়ে গিয়েছে। এই যে সাবসিস্টেন্স ফার্মিং থেকে কমার্শিয়াল ফার্মিংয়ে আমাদের কোরবানির পশুকেই মূলত টার্গেট করে ফার্মিং ব্যবস্থার উত্তরণ, এটা একটা বড় রকমের কৃষি উত্তরণ বলা যেতে পারে। একই সাথে দেখা যায় যে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ সর্বাধিক এসে থাকে কোরবানির মাসের বা তার আগের মাসে। তার কারণ হচ্ছে যে এই সময় যেহেতু সকলে ধর্মীয় কারণে পশু কোরবানি দেন, সুতরাং তাদের স্বজনরা বিদেশ থেকে সবচেয়ে বেশি মাত্রায় রেমিটেন্স এই সময়কালে প্রেরণ করেন।
বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের তথ্য মতে প্রতি বছর শুধুমাত্র ঈদুল আজহাতেই সংগ্রহ করা হয় মোট চামড়ার ৬০%। অর্থনীতিবিদদের মতে চামড়ার পর্যাপ্ত সংরক্ষণের অভাব এবং বিভিন্ন দেশে চামড়া রপ্তানির কারণে কোরবানির অর্থনীতি আরও বড় হওয়ার সুযোগ হারাচ্ছে দেশ।
আমাদের এখান থেকে প্রস্তুত চামড়াগুলো ওয়েট ব্লু এবং প্রসেস যে লেদারগুলো, এগুলো চীন নিয়ে যাচ্ছে এবং সেখান থেকে তারা উন্নত মানের পণ্য উৎপাদন করে রপ্তানি করছে। আমরা এই জিনিসটি এখানে করতে পারছি না এই কারণে যে আমাদের এই সাপ্লাই চেইনগুলো এখনও ঠিকমতো গড়ে ওঠেনি এবং আমাদের পরিবেশ মানদণ্ডে যেভাবে এই চামড়াগুলো প্রসেস হওয়া দরকার সেটি হচ্ছে না। যদি আদতেই চাই যে দেশীয় অর্থনীতি এবং গ্রামীণ অর্থনীতিতে আরও বেগবান করা এবং ফার্মিং খাতে এই কোরবানি বা গরুর একটা বড় সঞ্চালন করা, তাহলে কিন্তু আমাদের এই ফর্মালাইজেশন এবং এগুলোকে পরিবেশ মানদণ্ডভাবে প্রসেস করা এবং এগুলো ট্রেস ট্র্যাক, এগুলোর জন্য আগামীতে বিনিয়োগ করা প্রয়োজন।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে গত বছর কোরবানি ঈদে কোরবানি হয় ১ কোটি ৪ লাখ পশু, যা কেনাবেচায় লেনদেন হয় ৬৯,০০০ কোটি টাকা, যা চলতি বছর ছাড়িয়ে যাবে বলে আশা সংশ্লিষ্টদের।
Shafiullah Sumon, BTV news, Dhaka.
পবিত্র ঈদুল আজহার ছুটিতে প্রিয়জনের সঙ্গে আনন্দ ভাগাভাগি শেষে রাজধানীতে ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষ। তবে এখনও কিছুদিন ছুটি থাকায় আজও রাজধানী ছাড়ছেন কেউ কেউ। রেল কর্তৃপক্ষ বলছে, রাজধানীর কমলাপুর রেল স্টেশনে যাওয়া এবং আসা উভয় যাত্রায় যাত্রী পরিবহন স্বাভাবিক। কমলাপুর থেকে নির্ধারিত সময় ছাড়ছে সব ট্রেন, অধিকাংশতেই যাত্রী দাঁড়িয়ে ভ্রমণ করছেন। তবে ফিরতি ট্রেনে ভিড় তুলনামূলক কম। কুমার বিশ্বজিতের প্রতিবেদন।
ঈদের পঞ্চম দিন ও ফিরতি যাত্রার তৃতীয় দিনেও কমলাপুর রেল স্টেশনে দৃশ্যপট প্রায় একই। মানুষের মাঝে বিরাজ করছে ঈদের আমেজ, রয়ে গেছে উৎসবের রেশ। প্রিয়জনদের সাথে ঈদ উদযাপনে কিংবা ব্যক্তিগত কারণে এখনও ঢাকা ছাড়ছে মানুষ। সংশ্লিষ্টরা জানান, কমলাপুর স্টেশন থেকে শিডিউল অনুযায়ী নিয়মিত ছেড়ে যাচ্ছে সব ট্রেন। তবে ফিরতি যাত্রী তুলনামূলক কম, অব্যাহত আছে স্বাভাবিক যাত্রী চলাচল। ঈদের ছুটির শেষ দিকে আগামী শুক্রবার ফিরতি চাপ বাড়তে পারে বলে ধারণা সংশ্লিষ্টদের।
যাত্রী চাপ যেটা আমরা ঈদ যাত্রায় দেখেছিলাম, সেই তুলনায় ফেরত যাত্রায় যাত্রীর চাপ কিছুটা কম, কারণ ঈদ পরবর্তী সময়ে একটা লম্বা ছুটি ছিল, ছুটিটা এখনও চলছে। যাত্রী সাধারণ হয়তোবা শেষের দিকে একটু যাত্রী চাপ বেশি দেখা দিতে পারে।
যাওয়ার ট্রেনগুলোতে আজও দাঁড়িয়ে যেতে হচ্ছে যাত্রীদের। ঢাকার বাইরে ঈদের আনন্দ উপভোগ করতে লম্বা ছুটি কাজে লাগাচ্ছেন অনেকে। পরিবার নিয়ে স্বস্তিতে ভ্রমণ করতে তাই ঈদের ভিড় এড়িয়ে এখন গ্রামমুখী তারা।
ঢাকা এখন ছাড়ছি, লম্বা ছুটিটা পাওয়ার কারণে কাজে লাগানো আর কি। প্রথম দিকে তো ভিড় থাকে।
না, বেড়াতে যাচ্ছি, ঢাকায় থাকি। দেরি করে যাচ্ছি, একটু বাসায় প্রবলেম ছিল, এর জন্য এখন যাওয়া হচ্ছে আর কি।
তেমন চাপ নাই যাত্রীর, মোটামুটি।
ঈদের পরে এখন তো আর ভিড় নাই, সেজন্য ভাবলাম এখন যাই। হ্যাঁ, ঈদের আগে যেমনটা হয় তেমনটা না, সেজন্য ঈদের 2 দিন পরে যাওয়া।
হ্যাঁ, ঈদের রেস্টটা রয়ে গেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় বেড়াতে যাচ্ছি, আরো দু একটা দিন বেড়াবো, তারপরে চলে আসবো আবার ঢাকাতে।
এদিকে ঢাকায় ফিরছেন যারা, তারা বলছেন ভিড় এড়াতে ইচ্ছে করে আগে ভাগেই ফিরছেন, কারণ সপ্তাহ শেষে বাড়বে ঢাকামুখী চাপ।
এখন আমরা স্বস্তির জন্য আগে এসে বললাম যেন ভোগান্তিতে না পড়তে হয়। খুব ভালোভাবে আসছি, কোনো সমস্যা হয় নাই।
ঈদ ভালোই কাটছে, তবে ছুটিটা অনেক লম্বা। এইরকম লম্বা ছুটি তো আমরা আসলে সচরাচর পাই না। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা এবারে।
রেল কর্তৃপক্ষ বলছে, প্রতিদিন গড়ে 70টির বেশি ট্রেনে 65 থেকে 70 হাজার যাত্রী চলাচল করছে।
নন্দনগাছি স্টেশন, যেটা পাকশী ডিভিশনের আওতাভুক্ত, ওখানে স্থানীয় জনসাধারণ আন্তনগর ট্রেনের যাত্রা বিরতির জন্য 2 ঘন্টা 20 মিনিট রেল লাইন অবরোধ করেছিল। উক্ত অবরোধের কারণে সিল্ক সিটি এবং বনলতা ও মধুমতি এক্সপ্রেস কিছুটা বিলম্বে চলাচল করছে। আশা করছি ঢাকা থেকে সঠিক সময়ে ছাড়া সম্ভব হবে।
দীর্ঘ ছুটির কারণে ঈদের আমেজ এখনো স্পষ্ট কমলাপুর রেলওয়ে স্টেশনে। এই আমেজ থাকবে আরও 3 দিন। তবে রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, ছুটির শেষ ভাগে ঢাকামুখী মানুষের ঢল নামবে। জনস্রোত থেকে যেন এই করোনা সংক্রমণ ছড়িয়ে না পড়ে সেজন্য সবাইকে মাস্ক পরিধানের আহ্বান রেলওয়ে কর্তৃপক্ষের। Kumar Biswajit Roy, BTV news, Kamalapur railway station, Dhaka.
ঈদের আনন্দ শেষ করে প্রিয়জনের কাছ থেকে বিদায় নিয়ে রাজধানীতে ফিরতে শুরু করেছে দক্ষিণবঙ্গের মানুষ। অনেকেই বেছে নিচ্ছেন লঞ্চ যাত্রা, যা তুলনামূলকভাবে আরামদায়ক ও যানজট মুক্ত। সদরঘাটে যাত্রীদের উপচে পড়া ভিড়ে জমজমাট পরিবেশ। যাত্রী চাপ বাড়ায় লঞ্চের সেবা ও নিরাপত্তায় রয়েছে নজরদারি, শৃঙ্খলা রক্ষায় সতর্ক আইনশৃঙ্খলা বাহিনীও। 15 জুন খুলছে অফিস আদালত, আগাম ভিড় সামলাতে প্রস্তুত সংশ্লিষ্টরা। একে আজাদের ক্যামেরায় বিস্তারিত থাকছে আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
ঈদ আনন্দের রেশ কাটতে না কাটতে কর্মস্থলে ফেরার তাগিদে রাজধানীমুখী হচ্ছেন দক্ষিণবঙ্গের মানুষ। ঢাকার প্রবেশদ্বার সদরঘাট এখন সরগরম। বাড়তি যাত্রীর চাপে কিছুটা শিডিউল বিপর্যয় দেখা দিলেও স্বজনদের সাথে ঈদ ছুটি কাটিয়ে ফিরে আসা মানুষদের চোখে মুখে ছিল তৃপ্তির ছাপ। যানজটমুক্ত আরামদায়ক হয় অনেকেই লঞ্চ যাত্রাকে বেছে নেন তাদের প্রথম পছন্দ হিসেবে।
আমাদের ঘাট থেকেই এটা লঞ্চের উঠতে হয়, সেক্ষেত্রে আমরা লঞ্চই বেশি পছন্দ করি। এই যে আরামদায়ক, যাতায়াতের সুবিধা ভালো, এই জন্য লঞ্চ জার্নি ভালো লাগে, গাড়ির চেয়ে লঞ্চ জার্নি ভালো লাগে।
ঈদুল আজহার লম্বা ছুটিতে রাজধানী ঢাকা এখন অনেকটাই ফাঁকা। তাই সেই সুযোগটি কাজে লাগাতেই অনেকেই এসেছেন ঢাকায় প্রিয়জনদের সাথে দেখা করতে। কেউ চিকিৎসার প্রয়োজনে, আবার কেউ এসেছেন ছুটির ঢিলেঢালা দিনে ফাঁকা রাজধানী একটু ঘুরে দেখার আশায়।
বাড়ি থেকে ঢাকায় আসছি, ডাক্তার দেখাইতে আসছি, তো সেই জন্য আসছি।
ঢাকা ফাঁকে ফাঁকে ঘুরতে আসছি 2-3 দিনের জন্য আর কি।
গেলাম শ্বশুরবাড়ি বেড়ে আসলাম, ভালোই লাগলো আর কি।
যাত্রীর চাপ বাড়লেও বেশিরভাগ লঞ্চেই নিরাপত্তা ও ন্যূনতম সেবার মান বজায় রাখার চেষ্টা চোখে পড়েছে। তবে শৃঙ্খলা বজায় রাখতে সর্বোচ্চ প্রস্তুত রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমরা একটা পরিকল্পনা গ্রহণ করছি, প্রতিবারের মতোই করি। আমাদের সব যারা ট্রাফিক সুপারভাইজার, ট্রাফিক ইন্সপেক্টর এবং বার্দিং সারিন, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী আছে, সবাই যৌথভাবে এখানে যে লঞ্চগুলো ঘাটে আসবে তাদের যাত্রী সুন্দরভাবে নামিয়ে আবার ঘাট থেকে বের করে দেওয়া, প্রত্যেকটা যাত্রী সুন্দরভাবে ঘাটে বার্দিং করবে, এই পরিকল্পনা আমরা নিয়েছি।
15 জুন থেকে খুলছে অফিস আদালত, ফলে আগামীকাল থেকে যাত্রীদের চাপ আরও বাড়তে পারে বলে ধারণা সংশ্লিষ্টদের। এখনও যেভাবে ঢাকায় ফিরছে মানুষ, তাতে যাত্রীদের চাপ আসতে পারে আগামী 24 ঘন্টায়।
ঈদানন্দ উপভোগ করতে নারীর টানে বাড়ি ফেরা দক্ষিণবঙ্গের মানুষগুলো আবারও ধীরে ধীরে ঢাকায় আসতে শুরু করেছে। তবে অনেকেই ঢাকাকে ফাঁকা পেয়ে উপভোগ করার জন্য আসছেন, যেমন বিনোদন কেন্দ্রগুলো ঘুরে দেখার জন্য, চিকিৎসা নেয়ার জন্য। ঠিক তেমনিভাবে আবার অনেকের অফিস আদালত খুলে ফেলার কারণেও তারা কিন্তু ঢাকায় ফিরে আসছেন। তবে কিছু অভিযোগ ছিল তাদের, যেটি লঞ্চগুলো দেরিতে আসা এবং যাত্রী সংখ্যা বেশি থাকা এমন মোটা দাগের অভিযোগ ছাড়া কিন্তু তাদের ঈদ আনন্দ অনেক ভালো কেটেছে বলে জানিয়েছেন আমাদের দক্ষিণবঙ্গের যে বরিশাল বরগুনার মানুষগুলো। সব মিলিয়ে তাদের ঈদ আনন্দ শেষে আবারও ব্যস্ততম ঢাকাকে ব্যস্ত করার জন্য তারা লঞ্চ যুগে সদরঘাট দিয়ে ঢাকায় প্রবেশ করছেন। সদরঘাট থেকে আলাউদ্দিন মজুমদার, BTV news, Dhaka.
এদিকে ঈদের ছুটি শেষ হতে এখনও কিছুদিন বাকি থাকলেও গাবতলী বাস টার্মিনালে দেখা গেছে উত্তরাঞ্চল সহ ঢাকার পার্শ্ববর্তী জেলা থেকে আসা যাত্রীদের ভিড়। যাত্রীরা জানায়, স্বাচ্ছন্দ্যে ঢাকায় ফিরতে পেরে তারা সন্তুষ্ট। বাড়ি ফেরার সময় টিকিটের দাম নিয়ে কিছু অভিযোগ থাকলেও ফিরতি পথে এমন কোনো অভিযোগ পাওয়া যায়নি যাত্রীদের পক্ষ থেকে। মহাসড়কে নিরাপদ যাত্রা নিশ্চিতে সক্রিয় অবস্থানে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বাস টার্মিনালগুলোতে নেমে ঢাকার ভেতরে বিভিন্ন এলাকায় পৌঁছাতে যাত্রীরা লোকাল বাস, সিএনজি ও রাইড শেয়ারিং অ্যাপ নির্ভর বাহনকে বেছে নিচ্ছেন। ছুটি শেষে আগের দিনগুলোতে বাস স্ট্যান্ড ও মহাসড়কে যাত্রীচাপের আরও বাড়ার সম্ভাবনার কথা বলছেন সংশ্লিষ্টরা। দেশে বর্তমানে মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 172। এর মধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয় 57টি, যার 28টি প্রতিষ্ঠিত হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনার সময়ে। সঠিক পরিকল্পনা ছাড়া প্রতিষ্ঠিত এসব প্রতিষ্ঠানে বড় সমস্যা এখন আবাসিক সংকট। এমনকি বেশিরভাগেরই নেই নিজস্ব ক্যাম্পাস। বিস্তারিত আফরিন জাহানের রিপোর্টে।
আওয়ামী লীগ সরকারের আমলে প্রতিষ্ঠিত নতুন এসব বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগেরই যাত্রা শুরু ভাড়া করা ভবনে। এমনকি কয়েক দশক আগে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত আবাসন সুবিধা নিশ্চিত করতে পারেনি। ফলে শিক্ষার্থীরা নিরাপত্তাজনিত শঙ্কাসহ নানা সমস্যার মুখোমুখি হচ্ছেন, যা প্রভাব ফেলছে তাদের শিক্ষা জীবনেও। ইউজিসির তথ্য অনুযায়ী বর্তমানে 50টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম চলমান আছে। এর মধ্যে শুধু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে শতভাগ শিক্ষার্থীর আবাসন সুবিধা রয়েছে। এছাড়া 90% উপর আবাসন সুবিধা রয়েছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে 98%, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে 94%। এছাড়া 50 থেকে 85% পর্যন্ত আবাসন সুবিধা আছে 6টি বিশ্ববিদ্যালয়ে। অবশিষ্ট 39টি বিশ্ববিদ্যালয়ে আবাসন সুবিধা 50%-এর নিচে।
আমাদের কাছে ছাত্রদের যে বিষয়টা, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেখানে ছাত্র ভর্তি হয়ে গেছে সেখানে আমরা কোনো রকমের বাধা দিচ্ছি না, বিশ্ববিদ্যালয়গুলো চলবে যথাযথ নিয়ম ফলো করে। আর যেখানে ছাত্র ভর্তি হয়নি এবং যে বিশ্ববিদ্যালয়গুলো রাজনৈতিক বিবেচনার ঊর্ধ্বে গিয়ে
আমাদের দেশের প্রয়োজনটা বিবেচনায় নিয়ে সৃষ্টি করা হয়নি বা অনুমোদন দেওয়া হয়নি, সেখানে আমরা একটু একটু ধীরে যাওয়ার চেষ্টা করছি। আর যেখানে ছাত্র ভর্তি হয়েছে এটা যেন খুব সুন্দরভাবে চলতে পারে সে বিষয়ে আমরা ডেফিনেটলি পজিটিভ।
বর্তমানে আবাসন সুবিধায় সবচেয়ে পিছিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। প্রায় 17,527 জন শিক্ষার্থীর বিপরীতে শুধু একটি 700 আসন বিশিষ্ট হল রয়েছে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, বর্তমানে এ হলে ধারণ ক্ষমতার প্রায় দ্বিগুণ শিক্ষার্থী অবস্থান করছেন।
অনেক বিশ্ববিদ্যালয়গুলো, এমনকি জগন্নাথ ইউনিভার্সিটির কথা যদি বলি, অনেক আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সৃষ্টি করা হয়েছিল। এখানে ধরেন আমি গেছিলাম ওখানে, ওদের দাঁড়াবার জায়গা নেই, এত ভীষণ সমস্যা, একটা জায়গা নেই যেখানে একটা এমনিতে তাদের হল নেই, হল করার মতো জায়গা নেই এই ক্যাম্পাসে। সাধারণভাবেই একমাত্র একটা হল আছে, সেটা ছাত্রীদের জন্য। তো আমরা ছাত্রদের বিষয়ে যেহেতু হল কোনোটা নাই ওখানে, আমরা এটাকে খুব বেশি প্রায়োরিটি দিয়ে বিবেচনা করছি।
ইউজিসির সর্বশেষ বার্ষিক প্রতিবেদন বিশ্লেষণ করে দেখা যায়, 21টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে আবাসন সুবিধা 30% বা তার কম। এগুলোর মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 4%, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে 4, বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস 5, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 12, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় 12, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 16, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় 17, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 19, বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয় 20, কুমিল্লা বিশ্ববিদ্যালয় 21, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 21, বরিশাল বিশ্ববিদ্যালয় 23, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 27, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 27, ইসলামী বিশ্ববিদ্যালয়ে 28% শিক্ষার্থীর আবাসন সুবিধা রয়েছে। আর চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখনও নিজস্ব ছাত্রাবাস নির্মাণ করতে পারেনি। Afrin Jahan, BTV news, Dhaka.
মুন্সিগঞ্জের সিরাজদিখান ও শ্রীনগর উপজেলার বিভিন্ন ইউনিয়নে জনসংযোগ ও পথসভা করেছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফার যৌক্তিকতা তুলে ধরেন তিনি। মীর সরফত আলী সপু বলেন, জুলাই অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে ছাত্র জনতা, আর পর্দার আড়াল থেকে নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান। বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। খবর শেষ হলো, আল্লাহ হাফিজ।